আপনার খামারে টাইগার মুরগি বা অন্যান্য মুরগিকে বর্ষাকালের বিভিন্ন রোগ থেকে কিভাবে বাঁচাবেন এই বিষয়ে আজকে চারটি কারণ আপনাদের সামনে তুলে ধরবো। এই চারটি কাজ যদি আপনারা করেন তাহলে আপনাদের মুরগি কোনো সময়ে মারাত্মক রোগে আক্রান্ত হবে না এবং হচ্ছে মুরগি মারা যাবে না। যাই হোক, কথা না বাড়িয়ে চলেন শুরু করা যাক আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো হয়তো শুরুতে বুঝতে পারছেন, যেহেতু এখন বর্ষার সিজন চলতেছে, অনেক খামারের আশপাশে পানি জমে থাকে, পানিবাহিত অনেক রোগে আমাদের খামারের মুরগিকে সবসময় আক্রান্ত করে থাকে। তো আজকের এই ভিডিওতে আমি যে চারটি কারণ উল্লেখ করব, এই চারটি ধাপ বা এই চারটি বিষয় যদি আপনি আপনার খামারে প্রয়োগ করতে পারেন তাহলে অবশ্যই আপনার মুরগি সবসময় সুস্থ থাকবে, মুরগির কোনো প্রকার রোগে আক্রান্ত হবে না এবং হচ্ছে মুরগি মারা যাবে না। প্রথমে যে জিনিসটা আমি আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে আপনাদের খামারের লিটার। মুরগির যে বিছানাকে আমরা মূলত খামারি বাসায় লিটার বলি, হয়তো অনেকে বোঝেন না। তো আপনার খামারে কি লিটারটা ব্যবহার করতেছেন বা লিটারটা কি পর্যায়ে আছে, শুকনা আছে কিনা ভেজা আছে, এটা আপনাকে খেয়াল করতে হবে। অবশ্যই বর্ষাকালে চেষ্টা করবেন আপনার খামারের মুরগির লিটারটা সবসময় শুকনা এবং ঝরঝরে রাখার জন্য। এতে করে আপনার মুরগির রক্ত আমাশা, তারপরে ডায়রিয়া, কলেরা জাতীয় সমস্যাগুলো হবে না। মূলত আমাদের খামারের মুরগির যে কয়েকটা রোগ হয় এর মধ্যে উল্লেখযোগ্য রোগ কিন্তু মুরগির লিটার থেকে হয়। হয়তো যদি আপনারা না জেনে থাকেন তাহলে আজকের ভিডিওতে আশা করি জেনে গেছেন। যদি আপনার মুরগির খামারের লিটার সবসময় শুকনা রাখতে পারেন, লিটার সবসময় ভালো রাখতে পারেন, তাহলে আপনার খামারের মুরগি কোনো সময় ভাইরাস এবং ব্যাকটেরিয়া রোগে কোনো সময় আক্রান্ত হবে না, মুরগি মারা যাবে না। তো লিটার সবসময় চেষ্টা করবেন শুকনো এবং হচ্ছে ঝরঝরে রাখার। যদি লিটার কোনো সময় ভিজে যায় তাহলে ওপর থেকে লিটার ফেলে দিয়ে নতুন করে লিটার আবার মিক্স করে আপনার খামারে প্রয়োগ করবেন। এতে করে আপনার মুরগি সবসময় ভালো থাকবে। দ্বিতীয় যে কারণটি উল্লেখ করব সেটা হচ্ছে আপনার খামারের যদি চারপাশে পানি জমে থাকে তাহলে চেষ্টা করবেন যে পানিটা দ্রুত নিষ্কাশন করে ফেলার। যদিও আসলে ওইটা ওইভাবে সম্ভব হয় না, তারপরেও যতটুকু সম্ভব চেষ্টা করবেন যাতে কোনোভাবে যাতে বাহিরের পানি ছিটা ফুটো ভিতরে না আসতে পারে, এই দিকটা সবসময় খেয়াল রাখার। তিন নাম্বার কারণটি হচ্ছে আপনার খামারের মুরগির যে পানি পাত্র, খাবার পাত্র, এগুলো সবসময় আপনি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন। অনেকে দেখা যায় যে ভিতরে খাবার পাত্র, পানির পাত্র পরিষ্কার না করে খাবার দিয়ে দেয়, এতে করে দেখা যায় যে মুরগির মূলত পেটের মধ্যে বদ হজম হয় এবং হচ্ছে মুরগি চোনা পায়খানা এবং হচ্ছে পাতলা পায়খানা সহ আরো বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে। তিন নাম্বার যে কারণটা সেটা হচ্ছে আমি বলবো আপনাদেরকে আপনাদের খামারের পর্দা ম্যানেজমেন্টটা করার জন্য। আপনারা পর্দা এমনভাবে ব্যবহার করবেন, বিশেষ করে বৃষ্টির দিনে বা ঠান্ডা দিনে নিচের দিক দিয়া সম্পূর্ণ ঘিরে দিবেন, উপর দিক দিয়া খোলা রাখবেন। এতে করে আপনার খামারে যদি অ্যামোনিয়া গ্যাস হয়, অ্যামোনিয়া গ্যাস বলতে বোঝায় আপনি সহজে যেটা অনুভব করতে পারবেন, আপনার খামারে যখন ঢুকবেন তখন দেখবেন চোখের মধ্যে একটা ঝাঁঝালো ভাব লাগে, মানে দম বন্ধ হয়ে আসে। যদি এরকম হয়ে যায় তাহলে অবশ্যই বুঝতে হবে আপনার খামারে লিটার থেকে অ্যামোনিয়া গ্যাসের উৎপত্তি অনেক বেশি। তো অ্যামোনিয়া গ্যাস থেকে মূলত হচ্ছে মুরগির করাইজা এবং হচ্ছে ঠান্ডা রোগটা সবচাইতে বেশি হয়। পর্দাটা আপনারা সবসময় মূলত হচ্ছে ভালোভাবে ম্যানেজমেন্ট করবেন, এমন ভাবে দিবেন যাতে উপর দিক দিয়া মানে গ্যাসগুলা বের হয়ে যেতে পারে এবং হচ্ছে বাহির থেকে ঠান্ডা বাতাসটাও যাতে মুরগির শরীরে সরাসরি না লাগে। তো এই হচ্ছে পর্দা ম্যানেজমেন্টের বিষয়। আর আরেকটা বিষয় সর্বশেষ যেটা হচ্ছে মুরগিকে বেশি বেশি করে জিঙ্ক জাতীয় এবং হচ্ছে এনজাইম জাতীয় ঔষধগুলো খাওয়াবেন, এতে করে আপনার মুরগির শরীর সবসময় গরম রাখবে, মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে। এতে করে আপনার মুরগি যদি কোনো কারণে অসুস্থ হয়েও যায় তাহলে কিন্তু এতটা হালকা হবে না, মুরগি মারা যাওয়ার কোনো প্রকার রিস্ক থাকবে না। তো যাই হোক, জিঙ্ক আপনারা প্রতি লিটার পানিতে দুই গ্রাম করে ব্যবহার করবেন। পাশাপাশি আপনারা ক্যালসিয়াম হিসেবে ক্যালফ্লেক্স ব্যবহার করতে পারেন, এটা যে কোনো মুরগিকে ব্যবহার করা যায়, এটা হচ্ছে মাত্রা অনুযায়ী। তো এই ছিল আজকের ভিডিও। যদি কারো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আর যদি কথার মধ্যে কোনো প্রকার ভুলভ্রান্তি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন সবাই, নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।